আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, যা ঐতিহাসিক মাইলস্টোন হয়ে থাকবে। তিনি বলেন, আইনে থাকলেও আজ পর্যন্ত প্রবাসী বাংলাদেশিদের কখনোই ভোটের আওতায় আনা সম্ভব হয়নি। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আউট অব কান্ট্রি ভোটিং বিষয়ে ইউরোপ ও আফ্রিকা অঞ্চলে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এবং এইসব অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সাথে অনলাইনে ইসির মত বিনিময় সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। নির্বাচন কমিশন ও ইউরোপ ও আফ্রিকা অঞ্চলের বাংলাদেশ দূতাবাস অনলাইনে এই মতবিনিময় সভার আয়োজন করে। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, এবার প্রথমবারের মতো প্রবাস থেকে IT supported postal ব্যালটের মাধ্যমে ভোট সংগ্রহ করা হবে। যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত আছেন তারা সবাই ভোট দিতে পারবেন। তিনি বলেন, নিবন্ধনের জন্য পোস্টাল ভোট বিডি নামে একটি মোবাইল অ্যাপ আগামী আঠারো নভেম্বর উদ্বোধন করা হবে। অ্যাপে নিবন্ধিতদের দেয়া ঠিকানায় ব্যালট পেপার পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তীতে সেই ব্যালটে ভোট দিয়ে রিটার্নিং অফিসারের কাছে ফেরত ডাকে এই ব্যালটগুলো প্রেরণ করতে হবে। কক্সবাজার জেলা জুড়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে জেলার আটাশটি স্থানে তল্লাশি চৌকিতে পুলিশের নজরদারি জোরদার করা হয়েছে। গতকাল সন্ধ্যায় জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস এ তথ্য জানান। তিনি বলেন, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী কক্সবাজার শহরসহ জেলার সব উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট, টহল ও গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। শহরের বিভিন্ন প্রবেশপথে সন্দেহভাজন যানবাহন তল্লাশি জোরদার করা হয়েছে, যাতে কেউ আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার উদ্দেশ্যে কোনো নিষিদ্ধ বা ক্ষতিকর সামগ্রী বহন করতে না পারে। প্রয়োজনে সন্দেহভাজন যানবাহন থামিয়ে যাত্রীদের পরিচয় যাচাই করা হচ্ছে। জেলা ও উপজেলা পর্যায়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীদের চলাচল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক প্রচারও নজরদারিতে রাখা হয়েছে। তিনি আরও বলেন, জনগণের জানমাল রক্ষায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনী সহ অন্যান্য সংস্থাও মাঠে রয়েছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার। পাশাপাশি শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি দপ্তর, পরিবহন টার্মিনাল ও পর্যটন এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। কক্সবাজারের জন্য দায়িত্বশীল পর্যটন শীর্ষক সেমিনার গতকাল শহরের একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে।
এতে Leaving No One Behind: Improving Skills and Economic Opportunities for Women and Youth in Cox's Bazar প্রকল্পের পর্যটন খাতের সাফল্য এবং উদ্ভাবনী কার্যক্রমগুলো প্রদর্শন করা হল। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর বাস্তবায়নে এই অ্যান্ড্রয়েড ইন্টারন্যাশনাল আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পর্যটন বোর্ডের সিইও অতিরিক্ত সচিব নুজহাত ইয়াসমিন। তিনি বলেন, পর্যটন শিল্প যে কোনো দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। টেকসই পর্যটনের জন্য প্রয়োজন পরিবেশ বান্ধব পর্যটন। এ সময় পর্যটনের লিঙ্গ সমতা, ন্যায্য কর্মসংস্থান এবং অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক অংশগ্রহণকে উৎসাহিত করতে সক্রিয় নীতি কাঠামো এবং বেসরকারি খাতের উদ্যোগগুলোর আয়োজন আলোচনা করা হয়। বিদ্যালয়ের শিক্ষার্থীদের সততা ও ন্যায় চর্চা শেখাতে রামুতে স্কুল পর্যায়ে সততা স্টোর চালু করা হয়েছে। গতকাল দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কক্সবাজারের উদ্যোগে উপজেলার কাওয়ারখোপ হাকিম রকিমা উচ্চ বিদ্যালয় ও Panirchhara S H D model high স্কুলে এর উদ্বোধন করা হয়। এ সময় দুর্নীতি বিরোধী আলোচনা সভা এবং শিক্ষার্থীদের দুর্নীতিকে না বলতে শপথ বাক্য পাঠ করানো হয়। এতে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাস্টার মোহাম্মদ আলম সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালনা কমিটির সদস্য ও শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। সেন্ট মার্টিনের দক্ষিণে বঙ্গোপসাগরে মাছ শিকার করতে যাওয়া ট্রলারসহ তেরো জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। গতকাল দুপুরে উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপে গোলারচর সংলগ্ন নাইক্ষ্যংদিয়া নামক স্থান থেকে অস্ত্রের মুখে জিম্মি করে ধরে নিয়ে যাওয়া হয় তাদের। টেকনাফ পৌরসভার কাউখালী ফিশিং ঘাটের বোট মালিক সমিতির সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন এর সত্যতা নিশ্চিত করতে জানান, পৌরসভার জালিয়াপাড়া নিবাসী মোহাম্মদ সৈয়দ করিমের মালিকানাধীন ট্রলার তেরো জন মাঝি মাল্লা নিয়ে প্রতিদিনের মতো সাগরে মাছ ধরতে যাওয়ার সময় মিয়ানমারের আরাকান আর্মিরা ধরে নিয়ে যায়। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানান, জেলেরা মাছ ধরতে গিয়ে মিয়ানমারের জলসীমায় পড়লে সাধারণত এই ধরনের ঘটনা ঘটে। এই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করা হয়েছে। টেকনাফে প্রথম ধাপে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ পাবলিক হলে মিলনায়তনে এসব সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান আর্য জানান, উপজেলার চুয়াল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে বিশ বিদ্যালয়ে এসব সামগ্রী বিতরণ করা হয়। পর্যায়ক্রমে সব শিক্ষা প্রতিষ্ঠানে এই সামগ্রী বিতরণ করা হবে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা এগারোটা বিয়াল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা একুশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।